আসসালামু আলাইকুম। আমাদের ইলেকট্রিক সকল ধরনের মালামাল পাবেন এবং কি ওয়াইফাই রাউটার, চার্জার, সিসি ক্যামেরার চার্জার, সিসি ক্যামেরা সম্পূর্ণ সব কিছু পাবেন আমাদের এই ভিডিওতে এবং এই দোকানে। কারো যদি লাগে বা কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। চার্জার ফ্যান এবং হাতে থাকা বাচ্চাদের mini fan, mini charger fan সম্পূর্ণ সব কিছু পাবেন, ব্যাটারি থেকে সহ এভরিথিং সব কিছু পাবেন।